আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন প্রথমে দেখে নেই আজকের ভিডিওটিতে কি থাকবে। আজকের ভিডিওটিতে আমরা দেখব জাপানে জাপানিজ ল্যাংগুয়েজ স্কুল সিলেক্ট করার সময় কি কি বিষয়ে আপনাকে বিবেচনা করতে হবে। কারণ প্রথমে যদি আপনি ভুল করে বসেন তাহলে এর খেসারত আপনাকে দীর্ঘ সময় ধরে টানতে হবে। তো ভিডিওটিতে প্রথমে আমরা ল্যাঙ্গুয়েজ স্কুল সিলেক্ট করার বিবেচনা বিষয়গুলো দেখব। তারপরে সেকেন্ড স্টেপে যে আমরা দেখব সাধারণত স্টুডেন্টরা কী ধরনের ভুল করে থাকে এবং কোন ভুলগুলো করা যাবে না, এবং লাস্টলি আমার কিছু রিকমেন্ডেশন আপনাদের দিব। তো আপনারা জানেন যে আমি আমার চ্যানেলে অলরেডি স্টুডেন্টদের নিয়ে 4টা ভিডিও বানিয়েছি। এই ভিডিওটি থেকে আপনি জাপানে স্টুডেন্ট ভিসায়, আমি বলতে চাচ্ছি যে ল্যাঙ্গুয়েজ কোর্সে কিভাবে আসবেন তার টোটালটা জানতে পারবেন। এই ভিডিওটি থেকে আপনি জাপানে স্টুডেন্ট ভিসায় মাসে পার্ট টাইম জব করে কতটা আয় করা সম্ভব, সেটা পর্যাপ্ত কিনা সেই সম্পর্কে জানতে পারবেন। তারপরে এই ভিডিওটিতে আপনি জাপানে কিভাবে পার্ট টাইম কাজ খুঁজে পাবেন সেই বিষয়ে আমার ডিটেল অভিজ্ঞতা সহ এই ভিডিওটি বানিয়েছি। এবং এই ভিডিওটিতে আমরা একজন স্টুডেন্টের মাসে কেমন খরচ হতে পারে সেই বিষয়ে আলোচনা করেছি। এবং প্রত্যেকটা ভিডিওর মতো আপনাদের একটু বোনাস ইনফরমেশন দেই। আপনারা জানেন যে আমার একটা ফেসবুক পেজও আছে এবং রিসেন্টলি এই পেজটাতে কিন্তু আমি অনেক ব্যস্ত, ব্যস্ত মানে আমি অনেক সময় দেই ইউটিউবের পাশাপাশি। কারণ আপনারা জানেন ইউটিউবে ইন্টারাক্টিভ চ্যাট করা যায় না কিংবা মেসেজিং করা যায় না। সেই জন্য আপনারা যদি আমার কন্টেন্টসগুলো খুব রেগুলার পেতে চান তাহলে আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। চলেন আমরা প্রথমেই দেখে নেই কেন সঠিক ল্যাঙ্গুয়েজ স্কুল সিলেক্ট করাটা গুরুত্বপূর্ণ। এখানে আমি যেটা বলতে চাচ্ছি যে জাপানে আপনার ল্যাঙ্গুয়েজ স্কুল শুধু আপনার ভাষা শেখার জায়গা নয়, এটাই কিন্তু আপনার জাপানে আসার গেটওয়ে হবে। এটা আপনার ভবিষ্যৎটা কেমন হবে সেটাও কিন্তু ঠিক করে দিচ্ছে। এবং আপনি যদি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চান কিংবা চাকরির সুযোগ পেতে চান, এমনকি ভিসার সাকসেস সব কিছু নির্ভর করবে আপনার এই স্কুল সিলেকশনের উপরে। সেই জন্য আমি আপনাদের জন্য এই ডেডিকেটেড ভিডিওটা বানাচ্ছি। আমরা প্রথমেই দেখব কেন সঠিক ল্যাঙ্গুয়েজ স্কুল সিলেক্ট করা গুরুত্বপূর্ণ। আপনাকে প্রথমেই একটা আপনার লং টার্ম ভিশন ফিট করতে হবে যে আপনি আসলে কি চান। আপনি জাপানে যে ল্যাঙ্গুয়েজ স্কুলে আসবেন, এইটা কি ল্যাঙ্গুয়েজ স্কুল শেষ করে ভোকেশনাল স্কুলে যাবেন, ইউনিভার্সিটিতে যাবেন, না জবে যাবেন? প্রথমেই কিন্তু আপনার লং টার্ম ভিশনটা ঠিক করতে হবে। তো এখানে আমি অন্যান্য ভিডিওর মতো ধরে নিয়েছি যে একজন ভাই এবং একজন বোন, ওনারা জাপানে আসতে চায়। ওনাদের বয়স 18 থেকে 30-এর মধ্যে।
তে আমি অন্যান্য ভিডিওগুলোতে যেটা বারবার বলে আসি, আপনি কিন্তু তাড়াহুড়া করবেন না। এখানে আপনি N5 অবস্থায় জাপানে আইসেন না ল্যাঙ্গুয়েজ স্কুলেও, আপনি পার্ট টাইম কাজ খুঁজে পাবেন না। আপনি অ্যাটলিস্ট N4 করে আসেন, পারলে N3 করে আসেন। তো আসার এই সিদ্ধান্তটার সময় আমি যেটা বললাম, আপনাকে প্রথমেই আপনার লং টার্ম ভিশনটা সেট করে আসতে হবে, নাহলে কিন্তু আপনি মাঝপথে যেয়ে ক্লান্ত হয়ে যাবেন এবং বুঝতে পারবেন না যে আপনি আসলে এই জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলটায় কী জন্য এসেছিলেন, যেহেতু আপনি আপনার ফিউচারটা জানেন না। সুতরাং আপনার ফিউচারটা চিন্তা করে আপনি জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলটা ঠিক করলে আপনার জন্য বেটার হবে। তারপরে যে জিনিসটা আর একটা আপনাদের বিবেচনা করতে হবে সেটা হচ্ছে স্কুলের লোকেশন। লোকেশনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কী জন্য আমি বলি, আপনি যদি টোকিও কিংবা ওসাকা এরকম একটা বড় সিটিতে আসতে পারেন কিংবা ইয়োকোহামা, কোবে, তাহলে আপনার পার্ট টাইম কাজের সুযোগটা অনেক অনেক বেশি। আপনি ছোট শহরে গেলে হয়তোবা আপনার বাড়ি ভাড়া কিংবা খাওয়া দাওয়ার খরচ একটু কম লাগবে, কিন্তু এমন হইতে পারে যে আপনি ওখানে যে পার্ট টাইম কাজ খুঁজে পাবেন না। আর আপনি তো জাপানে আসতেছেন এরকম চিন্তা করে যে আপনি নিজে একবার আসার পরে আপনি দেশ থেকে আর টাকা আনবেন না, আপনি পার্ট টাইম জব করে আপনার টিউশন ফি, লাইফ সব কিছু নির্ভর করবেন। তাই আমি এখানে যেটা আপনাদের বলতে চাচ্ছি যে আপনারা স্কুল ঠিক করার সময় আপনি কোন সিটিতে আসতেছেন, কোন লোকেশনে আসতেছেন, সিটিটা বড় না ছোট, এটা অনেক ভালো করে বিবেচনা করবেন এবং আপনার বাজেটের সাথে আপনার লাইফস্টাইলের সাথে মিলিয়ে আপনি সিটিটা চুজ করবেন। তারপর আমি যে জিনিসটা বলতে যাচ্ছি যে আবহাওয়াটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। আমি অন্য একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম যে জাপানের উপরের দিকটা অনেক ঠান্ডা, এই এলাকা অনেক ঠান্ডা, স্পেশালি হোক্কাইডো এই দ্বীপটাতে মোটামুটি 4 থেকে 5 মাস বরফ পড়ে এবং আপনি নিচে যত নামবেন তত গরম। এই নিচের দিকটা কিন্তু বাংলাদেশের মতো আবহাওয়া, অনেক গরম। আপনি আস্তে আস্তে উপরে উঠবেন, ঠান্ডা এবং বরফের পরিমাণ বাড়তে থাকবে। তা আমি এখানে যেটা বলতেছি, আপনারা সম্ভব হলে এই লাল দাগ দুইটার মাঝখানে যে জায়গাগুলা, এইগুলা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ হোক্কাইডোতে প্রায় 4-5 মাস বরফ পড়ে এবং এই সেন্দাই এই এলাকাতে মোটামুটি 2.5-3 মাস বরফ পড়ে, 2-2.5-3 মাস। এবং বরফটা আমি কেন অ্যাভয়েড করতে বলতেছি, আপনি যেহেতু পার্ট টাইম কাজে যাইতে হবে, আপনি বরফ এলাকা হইলে আপনাকে ট্রেনে যোগাযোগ করতে হবে, এই ক্ষেত্রে কিন্তু আপনার অনেক বড় একটা সমস্যার সৃষ্টি হবে।
তা আমি আপনাকে বলবো এই ক্ষেত্রে যে আপনি এইখানে যতটা সম্ভব আপনি এই নিচের দাগের দিকটাতে আপনি আসতে চেষ্টা করবেন। এবার আমরা দেখার চেষ্টা করব আপনার স্কুলের ভিসার অনুমোদন রেট এবং স্কুলের আপনার গ্রেডটা কেমন। একটা জিনিস মাথায় রাখবেন, জাপান মানেই কিন্তু সব স্কুল যে ভালো তা কিন্তু না, জাপান মানেই যে বেহেস্ত তা না ভাই। এখানে A grade, B grade, C গ্রেডের স্কুল থাকবে। এবং আরেকটা জিনিস আপনারা চেক করবেন যে আপনি যে স্কুলেই আসেন, আমরা তো স্বাভাবিকভাবেই এ গ্রেডের স্কুলে আসতে চাবো, আপনি সি গ্রেডের স্কুল কোনো সময় মাথায় নেবেন না, বি গ্রেড হলেও অসুবিধা নাই, এ গ্রেডটাতে আসার চেষ্টা করবেন। এবং এই এ গ্রেডের স্কুলগুলায় কিন্তু ভিসার অ্যাপ্রুভাল রেট অলমোস্ট 100%। এবং আপনার জাপানিজ ইমিগ্রেশনের পক্ষ থেকে আপনার এই ওয়েবসাইটটাতে আপনার কোন স্কুলগুলো জাপানের ইমিগ্রেশন স্বীকৃত সেইগুলোর একটা লিস্ট দেওয়া থাকে। তো আমি এই ওয়েবসাইটটার আপনার লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা এখান থেকে দেখে তারপরে আপনাদের স্কুলটা সিলেক্ট করবেন। তারপরে যেটা বলতে যাচ্ছি যে শিক্ষকদের মান ও টিচিং মেথড। আপনার ভালো স্কুলগুলোতে অবশ্যই ভালো ভালো টিচার থাকবে, তাদের ফুল টাইম শিক্ষক থাকবে, এবং যেগুলা বি কিংবা সি গ্রেডের স্কুল সেইখানে দেখা যাচ্ছে যে তাদের ফুল টাইম টিচার নেই, তারা পার্ট টাইম টিচার নিয়ে এসে কাজ করাচ্ছে। এবং এই স্কুলের উপর ভিত্তি করে আপনার কিন্তু তারা জেএলপিটির জন্য আপনাকে কতটা প্রস্তুত করাবে সেইগুলা অনেক কিছু এখানে নির্ভর করবে। এবং স্কুলের শিক্ষক এবং কতজন শিক্ষক আছে, তাদের শেখানোর প্রসিডিওর কেমন, এই জিনিসগুলোও আপনি বাংলাদেশ থেকে তো পুরাটা দেখতে পারবেন না, যতটা সম্ভব কনফার্ম হওয়ার চেষ্টা করবেন। তারপরে এইখানে যেটা আমি বলতে চাচ্ছি যে আপনার কোর্স ডিউরেশনটা, আপনার কোর্সটা কত হবে। তো এখন এইখানে কেউ কেউ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য যায়, কেউ শুধু জাপানিজ শেখার জন্য যায়। তো আপনার লক্ষ্য অনুযায়ী আপনি কোর্স ডিউরেশনটা চুজ করবেন। আমি আপনাদের এখানে যেটা সবসময় বলতে চাবো, যত সম্ভব আপনি 2 বছরের কোর্সে আসেন, নাহলে 1.5 মানে 18 মাসের কোর্সে আসেন। 1 বছরের কোর্সটা আপনারা যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করুন। এবং এই কোর্সের উপর ভিত্তি করে আপনার স্কুলটা যদি ভালো হয়, সেই ক্ষেত্রে যেটা হবে, কিছু কিছু স্কুল আপনাকে N1 পর্যন্ত পড়াই দিবে, কিছু কিছু স্কুল আপনাকে N2 পর্যন্ত পড়াবে, এবং যদি বি কিংবা সি গ্রেডের স্কুল হয়, কিছু কিছু স্কুল আপনাকে N3 কিংবা N2 পর্যন্ত পড়াই দিবে। তাই আমার ভিডিওতে আমি যেহেতু সবসময় বলি যে আপনাকে N2 মাথায় রাখতে হবে, সুতরাং আপনি স্কুলটা চুজ করার সময় এটা কিন্তু একটা বড় ফ্যাক্টর হবে, তারা এই 2 বছরের মধ্যে আপনাকে কতদূর পড়াবে।
এবং এখানে আমি আর একটা কথা আপনাদের বলতে চাই, কিছু কিছু স্কুল আছে তাদের কিছু কিছু ভোকেশনাল স্কুলের সাথে তারা কানেক্টেড, যেগুলা বি কিংবা সি গ্রেডের স্কুল। তারা কিন্তু চাবে যে আপনি ইউনিভার্সিটিতে না যেয়ে তাদের ভোকেশনাল স্কুল যেখানে কানেক্টেড সেখানে পাঠাতে। এই জন্য কিছু কিছু স্কুল কিন্তু আপনাকে ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য হেল্প করতে চাবে না, তারা আপনাকে ঘুরায় পেঁচায় তাদের পরিচিত জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবে। সুতরাং এই জায়গাটা প্রথম থেকে আপনি সাবধান হবেন। আপনি যদি এ গ্রেডের স্কুলে আসেন এবং তারা যদি আপনাকে N1 কিংবা N2 পর্যন্ত করায়, তাহলে কিন্তু এই 2 বছরের মধ্যে আপনি N2-র জন্য রেডি হয়ে যাবেন, যেটা কিনা আপনার ভোকেশনাল স্কুল, ইউনিভার্সিটি কিংবা আপনার জবের জন্য আপনাকে একবার পারফেক্টভাবে তৈরি করে তুলবে। তারপরে আপনি যেটা দেখবেন সেটা হচ্ছে স্কুল ফি এবং অন্যান্য খরচ। আপনার ভর্তি ফি, তারপরে টিউশন ফি, বই, ডরমেটরির খরচ, সব কিছু আপনি ভালোভাবে খোঁজ নেওয়ার চেষ্টা করবেন, কারণ এটা শহর ভেদে অনেকটা ডিফারেন্ট হবে। তা আমি আপনাদের যেটা বলবো যে একটু কম খরচ দেখে আপনি যেন গ্রামের দিকে চলে না যান, তাহলে কিন্তু আপনি পার্ট টাইম কাজ খুঁজে পাবেন না, আপনার বহুত বড় একটা ক্ষতি হয়ে যাবে। সুতরাং শহরগুলাতে টোকিও, ওসাকা, কোবে, কিউশু একটু যদি খরচ বেশিও হয়, আমি আপনাদের বলবো আপনারা বড় সিটির স্কুল চুজ করবেন। তারপরে আপনার পার্ট টাইম জবের সাপোর্ট। অনেক স্কুল কিন্তু আপনার স্টুডেন্টদের জন্য পার্ট টাইম জবের সাপোর্ট দিয়ে থাকে। তাদের সাথে বিভিন্ন ধরনের কোম্পানির যোগাযোগ থাকে এবং তারা সরাসরি কিছু কোম্পানির সাথে যোগাযোগ করে তারা তাদের স্টুডেন্টদের পার্ট টাইম কাজের জন্য কানেক্ট করে দেয়। এই সুযোগ সুবিধাটা যদি আপনি প্রথম থেকেই পান, আপনার লাইফটা কিন্তু অনেকটা ইজি হবে। তারপরে আমি যেটা বলতে যাচ্ছি যে আপনার স্কুলের সাপোর্ট সার্ভিস সিস্টেম, যেমন অনেক স্কুল আছে তারা বিমানবন্দরে আপনি যখন জাপানে এসে পৌঁছাবেন আপনাকে সরাসরি বিমানবন্দর থেকে তারা রিসিভ করবে, বাসা খোঁজায় সহায়তা করবে, স্বাস্থ্য বিমা ও আইনগত সাপোর্ট স্কুল দেওয়ার চেষ্টা করবে। এইগুলো বিষয়ে আপনি প্রথমে একটু খোঁজখবর নেবেন, কারণ জাপানে আসার পরে প্রথমেই হুট করে সিটি অফিসে যে আপনার জন্য স্বাস্থ্য বিমা করা, ব্যাংকে যে অ্যাকাউন্ট করা, এই কাজগুলো করা একটু কঠিন হয়ে যাবে। স্কুল যদি আপনাকে এই সাপোর্টগুলো দেয় তাহলে কিন্তু প্রথম থেকেই আপনার লাইফটা অনেক ইজি হবে। তারপরে আমি যেটা বলবো যে পূর্ববর্তী শিক্ষার্থীদের রিভিউ। আপনি যে স্কুলে আসেন, এখন বর্তমানে ইউটিউব, ওয়েবসাইট, ফেসবুক, আপনি সব কিছুতেই আপনি পূর্ববর্তী স্টুডেন্টদের তাদের রিভিউ পাবেন। আমি আপনাদের একটা রিকোয়েস্ট করব, আপনারা যেখানেই আসেন সেই স্কুলটা সম্পর্কে ভালোভাবে পূর্ববর্তী স্টুডেন্টরা কেমন রিভিউ দিয়েছে, পড়াশোনার পরিবেশ কেমন, এগুলা সব জেনে শুনে তারপরে স্কুলটা আপনি চুজ করবেন।
এখন আমরা আসব যে সাধারণ ভুল যেগুলো শিক্ষার্থীরা করে থাকে এবং কোন ভুলগুলো আপনাদের অবশ্যই অবশ্যই করা যাবে না। অনেকেই শুধু ভর্তি ফি কিংবা স্কুলের টিউশন ফি দেখে স্কুল সিলেক্ট করে বসে, যার ফলে যেটা হয়, হয়তোবা অনেক ঠান্ডা একটা এলাকায় তার স্কুলে চলে যেতে হয় কিংবা একটা গ্রামের দিকে স্কুলে চলে যেতে হয়। তার ফলে সে আপনার পার্ট টাইম কাজে তার অনেক কষ্ট করতে হয়, তাকে অনেকটা সহ্য করতে হয়, অনেক হার্ড টাইম সহ্য করতে হয়। আবার কেউ কেউ লোকেশন বা সার্ভিস দেখে না, পরে বুঝতে পারে যে আমার জন্য এটা ভালো ছিল না, কিন্তু তখন তো অলরেডি লেট। তার মানে লোকেশন এবং স্কুল আপনাকে কি ধরনের সার্ভিস দিতে পারবে সেটা আপনাকে মাথায় নিয়ে আসতে হবে। পরের দুইটা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, নাম্বার 3 এবং 4। আপনি কোনো মতেই কোনো পরিস্থিতিতেই কোনো ফেক ডকুমেন্টস জমা দিবেন না এবং ব্যাংক স্টেটমেন্ট কোনো ধরনের ফেক ডকুমেন্টস জমা দিবেন না। আমি জানি যে বাংলাদেশে যে স্টুডেন্ট ভিসা হয় না, তার ধরে নিতে পারেন 99%-এর কারণ কিন্তু এই ফেক ব্যাংক স্টেটমেন্ট। আমি জানি আপনারা অনেক সময় এজেন্টকে 30-40 হাজার টাকা দেন এবং তারা বলে যে তারা ব্যাংক স্টেটমেন্ট রেডি করে দিবে এবং আপনার পক্ষ থেকে তারা জমা দিবে। এই জিনিসটা আপনারা প্রচণ্ড প্রচণ্ডভাবে সাবধান হবেন। এবং শেষে আমার পক্ষ থেকে যেটা বলি যে কিভাবে আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন। আপনি প্রথমেই যেহেতু বলে আসলাম, আপনি প্রথমেই সিদ্ধান্ত নেন যে আপনার উদ্দেশ্যটা কি, আপনি কী জন্য ওই জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্কুলে আসতে চাচ্ছেন। আপনি কি শুধু জাপানিজ ভাষা শিখতে আসতে চাচ্ছেন, আপনি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে চাচ্ছেন, আপনি ভোকেশনাল স্কুলে যাওয়ার জন্য আসতে চাচ্ছেন, কিংবা আপনি ভাষা শেষে সরাসরি জবে ঢুকতে চাচ্ছেন। এইটা আপনার জন্য প্রচণ্ড ইম্পর্ট্যান্ট একটা জিনিস হবে। এবং আপনি আপনার বাজেট অনুযায়ী শহর ও স্কুল ঠিক করুন। অবশ্যই আমি যেটা বারবার বললাম, বাজেট কম দেখে একটা গ্রামের স্কুলে গেলাম কিংবা একটা এরকম একটা স্কুলে গেলাম সি গ্রেডের যাদের ভিসা হয় না, সেটা আপনি অবশ্যই করবেন না। এবং আপনি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে পূর্ববর্তী স্টুডেন্টদের রিভিউ এবং তাদের ফিডব্যাকগুলো ভালোভাবে দেখার পরে আপনি স্কুলটা চুজ করবেন। শেষে আমার রিকমেন্ডেশন, আমি অন্য একটা ভিডিওতেও বলেছি, আমি আপনাদের এই শহরগুলো রিকমেন্ড করব স্টুডেন্ট ভিসায় আসার জন্য, স্পেশালি আপনারা যারা ল্যাঙ্গুয়েজ স্কুলে আসবেন। এই ভিডিওটি ইনফরমেশন শেয়ার পারপাস, এটা কোনো প্রফেশনাল অ্যাডভাইস না এবং এই ভিডিওটি দেখে আপনারা কোনো ধরনের প্রফেশনাল ডিসিশন নেবেন না, কারণ আমি কোনো লাইসেন্সধারী কিংবা অ্যাপ্রুভড কোনো মানুষ নয়, আমার কোনো লাইসেন্সও নাই। সুতরাং এইটা দেখে যদি আপনি কোনো ধরনের প্রফেশনাল কিংবা কোনো ডিসিশন নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে আমি কোনো দায়িত্ব ভার বহন করব না। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং এটা কি যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করবেন।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রথমে যেহেতু বলে এসেছি এই চ্যানেলটার উদ্দেশ্য হলো আপনাদের কিছুটা হেল্প করা। আপনারা যদি লাইক এবং সাবস্ক্রাইব করেন, তাহলে ইউটিউবের অ্যালগোরিদম চ্যানেলটাকে বিভিন্ন জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.